একটি দেশ যেখানে বিস্ময় ছড়িয়ে আছে প্রতিটি কোণে, যার নাম উগান্ডা। Africa র হৃদয়ে অবস্থিত এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, জনজীবন, সংস্কৃতি এবং ইতিহাস সত্যিই অসাধারণ। এই ডকুমেন্টারিতে আমরা আপনাকে ঘুরিয়ে দেখাবো উগান্ডার শহর, গ্রাম, বন এবং মানুষের জীবনযাত্রা। আপনি যদি নতুন কিছু জানার আগ্রহে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। উগান্ডা, যা সরকারিভাবে নাম দি রিপাবলিক অফ উগান্ডা, এটি পূর্ব Africa র একটি স্থলবেষ্টিত দেশ। এর সীমানা পাঁচটি দেশের সঙ্গে মিলিত হয়েছে। পূর্বে কেনিয়া, উত্তরে দক্ষিণ সুদান, পশ্চিমে কঙ্গো গণপ্রজাতান্ত্রিক, দক্ষিণ পশ্চিমে রুয়ান্ডা এবং দক্ষিণে তানজানিয়া। এই দেশটির Africa র গ্রেট লেকস রিজিয়ন এর অংশ এবং এখানেই অবস্থিত Africa র বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির হ্রদও বটে। উগান্ডা উপর দিয়ে বিশ্বের বিষুবরেখা অতিক্রম করেছে, যার ফলে এখানে ট্রপিক্যাল আবহাওয়া বিরাজ করে। দেশটির প্রাকৃতিক দৃশ্য এক কথায় অপূর্ব। সবুজ বনজঙ্গল, উঁচু নিচু পাহাড়, উর্বর কৃষিজমি এবং সুন্দর হ্রদে ঘেরা এক অনন্য ভূখণ্ড। পশ্চিম দিকে রাওয়ানজরি পাহাড় বরফে ঢাকা, যেখানে দেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম চূড়ান্ত প্রকাশ ঘটে। উগান্ডার সবচেয়ে বিখ্যাত ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলোর একটি হল নীল নদী, যা ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপন্ন হয়ে উত্তর দিকে বহু দেশ পেরিয়ে প্রবাহিত হয়েছে। এই দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য ক্রেটার লেক, আগ্নেয়গিরির পাহাড় ও জাতীয় উদ্যান, যা দেশটির ভূগোলকে আরও বৈচিত্র্যময় ও মনোমুগ্ধকর করে তুলেছে। উগান্ডার জনসংখ্যা প্রায় সাতচল্লিশ মিলিয়ন, যা Africa র দ্রুত বর্ধনশীল জনসংখ্যার একটি। বেশিরভাগ মানুষ গ্রামাঞ্চলে বাস করে এবং কৃষির উপর নির্ভরশীল। উগান্ডার জনগণ তরুণ, মোট জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ এর বয়স তিরিশ বছরের নিচে। এখানে প্রধান জনগোষ্ঠীর হল বাগান্ডা, বানিরো, বাসিলো, ইটোসা। দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং গোষ্ঠীগত সম্প্রীতি উগান্ডার সমাজকে রঙিন ও ঐতিহাসিক করে তুলেছে। উগান্ডার স্বাস্থ্যসেবা ব্যবস্থা উন্নয়নশীল হলেও এখনও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। দেশের অনেক গ্রামীণ এলাকায় আধুনিক চিকিৎসা সুবিধা পৌঁছায় না। যদিও শহরগুলোতে কিছু উন্নত হাসপাতাল ও ক্লিনিক রয়েছে, তবে চিকিৎসা খরচ ও সুযোগ সুবিধা এখনও সীমিত। সরকার স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করছে এবং বিদেশি সহায়তায় কিছু উন্নয়ন প্রকল্প চালু রয়েছে।
উগান্ডার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ শহর হচ্ছে কাম্পালা, যা দেশের রাজধানী। কাম্পালা একটি আধুনিক শহর যেখানে রয়েছে বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, শপিং সেন্টার এবং সরকারি ভবন। এটি অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র। অন্যদিকে এন্টেব্বে একটি সুন্দর শহর যা ভিক্টোরিয়া হ্রদের তীরে অবস্থিত এবং এখানে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। জিঞ্জা শহরটি নাইল নদীর উৎপত্তিস্থলের জন্য বিখ্যাত এবং পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। গোলু এবং মুবারারা হচ্ছে উত্তর ও পশ্চিমের অঞ্চলে গুরুত্বপূর্ণ শহর, যেগুলো স্বাস্থ্যসেবা, শিক্ষা, স্থানীয় ব্যবসায়ের জন্য গুরুত্বপূর্ণ। উগান্ডার অর্থনীতি একটি কৃষিভিত্তিক অর্থনীতি। দেশের প্রায় সত্তর ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। তারা প্রধানত কফি, চা, তুলা, কলা, ভুট্টা উৎপাদন করে। কফি হলো উগান্ডার সবচেয়ে গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য, যা দেশের বৈদেশিক আয়ের বড় একটি অংশ সরবরাহ করে। বিগত কয়েক দশকে তেল, গ্যাস, খনিজ সম্পদ আবিষ্কারের মাধ্যমে দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনা সূচনা হয়েছে। বিনিয়োগ ব্যবসা ক্ষেত্রে সরকারের উন্নয়ন পরিকল্পনার ফলে শিল্প, নির্মাণ ও সেবা খাত ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তবে দরিদ্র ও বেকারত্ব এখনও বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে। সরকার এই সমস্যা মোকাবেলায় অবকাঠামো উন্নয়ন, শিক্ষা ও কর্মসংস্থানের উপর জোর দিচ্ছে। উগান্ডার পরিবহন ব্যবস্থা মূলত সড়ক পথ নির্ভর। দেশের বেশিরভাগ অঞ্চলে চলাচলের জন্য বাস, মিনিবাস ও মোটরসাইকেল ব্যবহার করা হয়। রেল ও জলপথের ব্যবস্থা আছে, তবে সেগুলি তুলনামূলকভাবে কম ব্যবহৃত হয়। প্রধান রেল লাইনগুলো দেশটির দক্ষিণ পূর্ব অংশে সীমাবদ্ধ। এন্টেব আন্তর্জাতিক বিমানবন্দর উগান্ডার প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার, যেখান থেকে Africa ও অন্যান্য মহাদেশের ফ্লাইট পরিচালিত হয়। যোগাযোগ ব্যবস্থা দ্রুত উন্নত হচ্ছে। মোবাইল ফোন, ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শহর ও অনেক গ্রামাঞ্চলে সহজলভ্য। উগান্ডার খাবার ও রান্না দেশটির ঐতিহ্য, জলবায়ু ও কৃষিভিত্তিক জীবনধারাকে প্রতিফলিত করে। এখানকার প্রধান খাদ্য হচ্ছে মাটোকে, যা এক প্রকারের সবুজ কলা দিয়ে সিদ্ধ করে বাষ্পে রান্না করে পরিবেশন করা হয়। আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে পেসো, যা ভুট্টার আটা দিয়ে তৈরি করে এক ধরনের মোটা পেস্ট করে, যা সাধারণ মাংসের সাথে খাওয়া হয়। চটপটি, রোলেক্স, সমোচা ও গঞ্জা শহরগুলিতে খুব জনপ্রিয়। গ্রামাঞ্চলে প্রচুর পরিমাণে তাজা সবজি ও ফলমূল খাওয়া হয়, যেমন মিষ্টি আলু, কাসাবা, জাম্বুরা, পেঁপে, আনারস ও কলা। উগান্ডার রান্না সাধারণত তেল কম মশলা ব্যবহার করা হয় এবং পুষ্টি উপাদানে ভরপুর।
উগান্ডা একটি ধর্মীয়ভাবে বৈচিত্র্যময় দেশ। খ্রিস্টান ধর্ম এখানে প্রধান ধর্ম, যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট। এছাড়াও ইসলাম ধর্ম অনুসারীদের একটি বড় সম্প্রদায় রয়েছে। দেশের কিছু আদিবাসী ধর্মীয় বিশ্বাস এখনও প্রচলিত, বিশেষ করে গ্রামাঞ্চলে। উগান্ডার সংস্কৃতি অত্যন্ত রঙিন ও নৃত্য সঙ্গীত ভিত্তিক। ট্রেডিশনাল ড্যান্স, ড্রাম বাজানো সামাজিক অনুষ্ঠান উৎসবের অপরিহার্য অংশ। দেশে পঞ্চাশটির বেশি জাতিগোষ্ঠী রয়েছে। প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, ঐতিহ্য, পোশাক আছে। এর মধ্যে বাগান্ডা, বাসোগা, আচলি এবং বায়োনাস্কোয়ের অন্যতম। উগান্ডার লোকের অতিথিপরায়ণ এবং পারিবারিক বন্ধনকে অত্যন্ত গুরুত্ব দেয়। বিবাহ, জন্ম এবং মৃত্যুর উপলক্ষে সামাজিক অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বের সঙ্গে উদযাপন করা হয়। উগান্ডার শিক্ষা ব্যবস্থা তিনটে ধাপে বিভক্ত: প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা। সরকার বিনামূল্যে প্রাথমিক ও কিছু ক্ষেত্রে মাধ্যমিক শিক্ষার সুযোগ করে দিয়েছে। তবে অনেক গ্রাম অঞ্চলে বিদ্যালয়ের সংখ্যা এবং গুণগত মান এখন একটি চ্যালেঞ্জ। উগান্ডার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ম্যাকেরি ইউনিভার্সিটি অন্যতম, যা পূর্ব Africa র অন্যতম পুরাতন ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়। দেশটিতে বর্তমানে কারিগরি শিক্ষা এবং ডিজিটাল লিটারেসির উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। অনেক এনজিও ও সরকারি প্রকল্পের মাধ্যমে শিশুদের কম্পিউটার শিক্ষা দেওয়া হচ্ছে। তবে এখনও গ্রামাঞ্চলে ইন্টারনেট ও বিদ্যুতের অভাব প্রযুক্তির ব্যবহারে বাধা সৃষ্টি করেছে। শহরগুলোতে ইন্টারনেট সংযোগ, স্মার্টফোন ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উগান্ডার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ, যাকে প্রায় পার্ল অফ Africa বলা হয়। এই দেশের আকর্ষণীয় ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে অন্যতম হল বুইন্ডি ইমপেন্টেবল ন্যাশনাল পার্ক, যেখানে গরিলা ট্রেকিং এর অভিজ্ঞতা পাওয়া যায়। Queen Elizabeth National Park, Murchison Falls National Park এই পর্যটকরা সাফারি উপভোগ করতে পারেন এবং হাতি, সিংহ, জলহস্তী, বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারেন। বিশ্ববিখ্যাত নাইল নদীর উৎপত্তি জিঞ্জা শহরে, যেখানে রাফটিং এবং কায়াকিং এর মতো অ্যাডভেঞ্চার স্পোর্টস করা যায়। লেক ভিক্টোরিয়া Africa র সবচেয়ে বড় হ্রদ, উগান্ডার দক্ষিণে অংশে জুড়ে বিস্তৃত এবং এটি এক অনন্য নৌবিহারে অভিজ্ঞতা দেয়। এছাড়া কাবালি, ফোর্ট পর্টাল, সিপি ফলস এর মতো পাহাড়ি অঞ্চলে এবং ঝর্ণাগুলো প্রকৃতিপ্রেমিকদের জন্য একটি স্বর্গ। উগান্ডার পর্যটন খাত দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উগান্ডার মানুষের জীবনে খেলাধুলা ও বিনোদন গুরুত্বপূর্ণ অংশ। দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। উগান্ডার জাতীয় ফুটবল দলকে বলা হয় the cranes এবং তারা আফ্রিকান কাপ অফ নেশনস সহ বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্ট অংশগ্রহণ করে। ক্রিকেট, বাস্কেটবল এবং অ্যাথলেটিক্স ও দিন দিন জনপ্রিয় উঠছে, বিশেষ করে তরুণদের মধ্যে। বিনোদন দিক থেকে উগান্ডা একটি সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ। সঙ্গীত এবং নাচ এখানে খুবই জনপ্রিয়।
উগান্ডা একটি জাতিগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যময় দেশ। এখানে প্রায় ছাপ্পান্নটিরও বেশি স্বীকৃত জাতীয় জনগোষ্ঠী রয়েছে। সবচেয়ে বড় জাতীয় জনগোষ্ঠী হল বাগান্ডা, যার মূলত মধ্যাঞ্চলে বাস করে। এছাড়া রয়েছে বাসোগা, বাঞ্জো, ইতোসো, আচিলি, বাগিসু এবং আরও অনেকে। গ্রামীণ এলাকায় মানুষ সাধারণত কৃষিকাজ করে এবং সহজ সরল জীবনযাপন করে। একটি পরিবার সাধারণত একসাথে বসবাস করে এবং প্রতিবেশী সুলভ সমাজ ব্যবস্থা গড়ে তোলে। চরকা, বোনা কাপড়, হস্তশিল্প ও লোকসঙ্গীত উগান্ডার গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। শহরে যেমন কাম্পালা ও এন্টেবে আধুনিক জীবনধারার ছাপ স্পষ্ট, তবে শহরগুলোতে মানুষের তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ও ভাষার সাথে সংযুক্ত থাকে। উগান্ডার সমাজ পারিবারিক বন্ধন খুব শক্তিশালী। সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে, নামকরণ উৎসব একত্রে উদযাপন করা হয়। উগান্ডার রঙিন সাংস্কৃতিক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য এবং অতিথিপরায়ণ মানুষ আমাদের মনকে ছুঁয়ে যায়। এই ডকুমেন্টারিতে আমরা চেষ্টা করেছি আপনাকে উগান্ডার একটি সার্বিক চিত্র তুলে ধরতে। আপনি যদি প্রাকৃতিক, সাংস্কৃতিক বৈচিত্র্যময় মানুষের জীবন জানতে আগ্রহী হন, তাহলে উগান্ডা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটি দেশের গল্প নিয়ে।